আমাদের প্রদেশ কার্যালয়ে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের ডাকে যে সাংবাদিক সম্মেলন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত বিভিন্ন মিডিয়া বন্ধুদেরকে প্রথমে আমি স্বল্প সময়ে আপনাদের উপস্থিতির কারণে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের তিন তিনজন সহ সভাপতি প্রসমজিৎ ঘুষ মহোদয় আসলে অরুণাগের নন্দী মহোদয় এবং পিকে প্রসাদ মহোদয় এবং আমি সাধারণ সম্পাদক শুভঙ্কর সাহা এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মুখপাত্র অমলান মুখার্জি কিছুদিন যাবত আমরা লক্ষ্য করছি আমাদের ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টি যে সুশাসন আমাদের চালু রেখেছে তার বিরুদ্ধে কিছু আমাদের বিরোধী দলের যে বিলুপ্ত প্রায় যুব সংগঠন এবং ছাত্র সংগঠন বলে যারা দাবি করে তারা বিভিন্নভাবে আমাদের ত্রিপুরার যে শান্তির বাতাবরণ এটাকে বিনষ্ট করার জন্য বিভিন্নভাবে একটা প্রচার চালিয়ে যাচ্ছে এই প্রচারের বিরুদ্ধে প্রদেশ কমিটিও বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছিল আপনারা নিশ্চয়ই অবগত আছেন তার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা যুব মোর্চাও আগামী এক তারিখে বিভিন্ন কর্মসূচি এই অপপ্রচারের বিরুদ্ধে হাতে নিয়েছে সেই যে কার্যক্রম কার্যক্রম বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবেন ভারতীয় জনতা যুব মোর্চা প্রদেশ কমিটির মুখপাত্র শ্রীলাল মুখার্জি নমস্কার সকলকে মূলত আপনারা শুনেছেন যে আমাদের এই সাংবাদিক আন্দোলনটা কেন আমরা বিগত কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে বামফ্রন্টের ছাত্র এবং যুব সংগঠন বিভিন্ন জায়গায় তারা হাতে গোনা কয়েকজনকে নিয়ে ডেপুটেশন নামক কিছু নাটক মঞ্চস্থ করছেন তারা বলছেন যে রাজ্যের শিক্ষা স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলার যে ব্যবস্থা সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বিগত দিনে গত পঁচিশ বছরে যে বামফ্রন্টের কুশাসন এবং বর্তমান ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের গত ছ বছরে যে সুশাসন যে কর্মকাণ্ড আমরা চালিয়ে যাচ্ছি তারই কিছু আমি নমুনা আপনাদের সামনে তুলে ধরতে চাই বিগত দিনে আমরা যদি শিক্ষার ক্ষেত্রে দেখি সব থেকে বড় উদাহরণ দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকার চাকরিটা বাতিল হয়ে গিয়েছে সেটা বামফ্রন্ট সরকার নামলি এবং আমরা বিগত ছয় বছরে এখনো পর্যন্ত প্রায় ছয় হাজার সাতশো ছেষট্টি জনকে যারা যুবক যুবতী আছেন তাদেরকে আমরা চাকরি প্রদান করেছি কোন দল মত ধর্ম বর্ণের উপর উঠে তারা আরো বলেছেন যে ত্রিপুরা রাজ্যতে নাকি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা বিগত দিনে রাজ্যের হাসপাতালগুলোতে কি হতো সেটা আমরা সকলেই জানি বিগত দিনে বিনা চিকিৎসায় বিভিন্ন রোগীরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে বিনা চিকিৎসায় মারা যেত কিন্তু বর্তমানে এই সংখ্যাটা একদম শূন্যের কোটায় চলে গেছে বলে আমরা দাবি করছি বিগত দিনে রাজ্যে জেলা হাসপাতালগুলোতে কোনো ট্রমা কেয়ার সেন্টার ছিল না কিন্তু গত ছয় বছরে রাজ্যের বিভিন্ন জেলা হাসপাতালগুলোতে ট্রমা কেয়ার সেন্টার খোলা হয়েছে এখনো পর্যন্ত একশো চৌষট্টি জন ডাক্তারকে নিয়োগ করা হয়েছে গত ছয় বছরে এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল হয়ে গেছে দুশো জন জেনারেল ডিউটি মেডিকেল অফিসার নিয়োগ হবেন একশো জন স্পেশালিস্ট মেডিকেল অফিসার নিয়োগ হবেন দুশো জন ফার্মাসিস্ট নিয়োগ হবেন তার মধ্যে বাইশ জন হোমিও ছাব্বিশ জন আয়ুর্বেদিক ফার্মাসিস্ট নিয়োগ হবেন একশো তেতাল্লিশ জন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ হবেন তার ফাইন্যান্সের অ্যাপ্রুভাল হয়ে গেছে কিন্তু আমরা বিগত দিনে এত বিপুল পরিমাণ রিক্রুটমেন্ট আমরা কোনোদিন দেখতে পাইনি বা রাজ্যের মানুষ রাজ্যের গণদেবতারা এসব কোনো দিন দেখতে পাননি এখনো পর্যন্ত আয়ুষ্মান ভারত এবং প্রধানমন্ত্রী জনআরোগ্য কল্যাণ যোজনা এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য কল্যাণ যোজনার মাধ্যমে তিন লক্ষ তেরো হাজার দুশো ছাপ্পান্ন পরিবার এই সুযোগের এই সুযোগে তারা সুবিধা প্রাপ্ত হয়েছেন ন্যাশনাল ল ইউনিভার্সিটি ন্যাশনাল ফরেন্সিক সায়েন্সেস ইউনিভার্সিটি চৌদ্দটা নতুন মহাবিদ্যালয় জিরানিয়ায় আইন কলেজ সহ এখনো পর্যন্ত রাজ্যের শিক্ষা পরিকাঠামো উন্নয়নে এ রাজ্যের বর্তমান সরকার বিপুল পরিমাণে কাজ করে চলেছে তার ফলশ্রুতিতে বিগত দিনে ত্রিপুরা রাজ্যে সাক্ষরতার হার ছিল বামফ্রন্ট আমলে সাতাশি দশমিক দুই শতাংশ সেটা দু সালের এখন পর্যন্ত আমাদের কাছে যে ডেটা আছে ত্রিপুরা রাজ্যের যে ডেটা সেটা উননব্বই দশমিক সাত ছয় শতাংশে পৌঁছে গেছে বিগত দিনে সিপিএম রাজ্যের মহিলা নির্যাতন বা আইন নিয়ে তারা যে কথা বলতেন তার বিরুদ্ধে আমার কিছু ডাটা আছে সেই ডেটা দু হাজার সতেরো আঠারো ক্রাইম রেট যদি আমি মানে দেখি তাহলে ত্রিপুরাতে এক লাখের মধ্যে একশো সত্তর জন নিগৃহীত হতেন না হলে কোনো না কোনো ক্রাইমের শিকার হতেন সেটা আপনাদের সামনে আমি একদম তথ্য সহকারে তুলে ধরছি এবং বর্তমানে ত্রিপুরাতে এখন যেটা ক্রাইম রেট সেটা এক লাখ পপুলেশনের মধ্যে যেটা একশো সত্তর ছিল দু হাজার সতেরো আঠারো ফাইন্যান্সিয়াল ইয়ারে এখন সেটা একশো দশ হয়ে গেছে এক লাখে দশ ক্রাইম রেট হয়েছে বিগত বছরে আমরা লাখে লাখে সংখ্যায় আমরা কমাতে পেরেছি রাজ্যের যে ক্রাইম রেট আছে ইভেন ত্রিপুরা ট্রিবিউনে ত্রিপুরা রাজ্যের একটা বরিষ্ঠ সাংবাদিক মাধ্যম

রাজনীতিটা করছেন যারা দেউলিয়াপনার রাজনীতিতে উন্মুক্ত মানে উন্মত্ত হয়ে গেছেন তাদের বিগত দিনের মতোই এখনো পর্যন্ত জনসমর্থনহীন তারা দু হাজার এবং দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে এবং দু হাজার উনিশ এবং দু হাজার আগামী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের রেজাল্ট জুন মাসের চার তারিখে দেওয়া হবে সেই রেজাল্টে রাজ্যবাসী তথা দেশবাসী নিজেরাই দেখবেন যে সিপিএম এবং কংগ্রেস কতটা দেউলিয়া হয়ে গেছে তারা তাদের কাছে কর্মী নেই তারা শুধুমাত্র কাউন্টিং এজেন্ট জোটানোর জন্য আরোপ করে যাচ্ছেন বিভিন্ন ধরনের অভিযোগ আরোপ করে যাচ্ছেন তো আমরা তার পরিপ্রেক্ষিতে আগামী এক তারিখে পুরো ত্রিপুরা রাজ্যব্যাপী যে বামফ্রন্টের যে অপপ্রচার যে সুশাসন আমাদের চলছে তার বিরুদ্ধে তারা যে মিথ্যাচার করছে সেই মিথ্যাচারের রাজনীতির বিরুদ্ধে আগামী এক তারিখে পুরো ত্রিপুরা রাজ্য জুড়ে একই সময়ে বিভিন্ন স্থানে সাতটা মন্ডলে আমরা বিকেল চারটার সময় প্রতিবাদ মিছিলে সামিল হতে যাচ্ছি প্রদেশ কার্যালয়ের সামনে থেকে আমাদের সদর শহর এবং সদর গ্রামীণের যে চোদ্দটা বিধানসভা আছে এই চোদ্দটা বিধানসভা আমরা একসাথে একযোগে আমরা প্রতিবাদ মিছিল সামিল হব এবং রাজ্যের বিভিন্ন জেলায় সেটা ধর্মনগর থেকে শুরু করে সাভ্র গুমদিত থেকে শুরু করে ধলাই প্রত্যেকটা জায়গায় একসাথে একই সময়ে এই প্রতিবাদ মিছিলটা হবে